আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহুল আযীম। দেশি প্রবাসী কাছের ও দূরে যারা যেখান থেকে এই মুহূর্তে দেখছেন, পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি QS Tune এ। আমি মোহাম্মদ নাসির উদ্দিন হেলালী। আশা করি সবাই আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আমরা প্রায় দেখতে পাচ্ছি মা বাবাকে সন্তানেরা অবজ্ঞা করছে, অবহেলা করছে। সন্তান উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ থেকে চলে গেছে প্রবাসে, সেখানে স্থায়ী বাসিন্দা হয়ে গেছে, কিন্তু মা বাবার কোনো খোঁজ খবর নেওয়ার প্রয়োজনও মনে করছে না এবং মা বাবার খোঁজ খবর নিচ্ছেও না। তার কারণটা কি? তাহলে আমরা কোরআনুল কারীমের দিকে ফিরে যাই। পবিত্র কোরআনুল কারীমের 66 নাম্বার সূরা, সূরাটার নাম হচ্ছে সূরা আত-তাহরীম। সেই সূরা আত-তাহরীমের 6 নম্বর আয়াতে কারীমায় রব্বে করিম, আমাদের রব, আমাদের প্রভু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমরা তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এক নাম্বার, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। শুধু নিজে বাঁচলে তো হবে না, নিজের ঔরসজাত সন্তান, নিজের স্ত্রী, নিজের পরিবার পরিজন, তাদেরকেও জাহান্নামের আযাব থেকে বাঁচাতে হবে। সে নির্দেশ দিয়েছেন কে? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে করণীয় কি? করণীয় হলো আপনি নিজে দ্বীন শিখবেন, দ্বীন চর্চা করবেন, দ্বীনের জ্ঞান অর্জন করবেন এবং পরিপূর্ণরূপে ইসলামে আপনি প্রবেশ করবেন। এরপর আপনার পরিবার পরিজন যারা আছে তাদেরকে পরিপূর্ণরূপে ইসলামের আলোকে আপনি পরিচালিত করবেন। আপনার সন্তান দুনিয়াতে এসেছে, আপনার সর্বপ্রথম দায়িত্ব হলো সন্তানের কানে আজান দেয়া, তাহনিক করা, সপ্তম দিবসে আকিকা করা যদি সামর্থ্য থাকে। সপ্তম দিবসে পারলেন না, 14তম দিবস, 14তম দিবসে পারলেন না, 21তম দিবস, তাও সম্ভব হলো না, তাহলে আপনি যখন সময় পান সুযোগ মতো সন্তানের আকিকা করে দেবেন। এরপর সন্তানের বয়স 7 বছর হয়েছে, আপনি তাকে সালাতে দাঁড়া করাই দিবেন, তাকে নামাজ শিখাবেন, তাকে দ্বীন শিখাবেন, তাকে কালেমা শিখাবেন, রব্বুল আলামিনের সাথে তার পরিচয়টুকু করে দিবেন যে আল্লাহ কে, তিনি কি করছেন, রব্বুল আলামিনের পরিচয় কি, রবের পরিচয় কি, তা তাকে জানাবেন। এরপর আমরা দুনিয়াতে কেন এসেছি, আবার এই দুনিয়ার জীবন আমাদের শেষ নয়, এখান থেকে আমাদেরকে বিদায় নিতে হবে, চলে যেতে হবে চিরস্থায়ী আখিরাতের উদ্দেশ্যে। এগুলো সন্তানদেরকে শিখাতে হবে। শ্রদ্ধাবোধ, স্নেহ, মায়া, মমতা, এই বিষয়গুলো বাচ্চাদেরকে শিখাতে হবে। বড়দেরকে শ্রদ্ধা করা, ছোটদেরকে আদর করা, স্নেহ করা। এরপর কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গড়ার তাৎপর্য, গুরুত্ব তাকে শিখাতে হবে, বুঝাতে হবে। মা বাবাকে শ্রদ্ধা করা, মা বাবার আনুগত্য করা। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা বনী ইসরাঈলে কত চমৎকার করে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে। তাদের একজন, তাদের অথবা তাদের উভয়জন বার্ধক্য উপনীত হয়, তাদেরকে উফ বলা যাবে না, ধমক দেয়া যাবে না, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। আজকে দেখা যাচ্ছে কি, মা বাবা নিজের সব কিছু দিয়ে সন্তানকে মানুষ করেছে, সন্তান চলে গেছে আমেরিকা, চলে গেছে কানাডা, চলে গেছে অস্ট্রেলিয়া, চলে গেছে ইউরোপিয়ান কান্ট্রিতে, বিভিন্ন রাষ্ট্রে। এরপর মা বাবা অসুস্থ, ধুকে ধুকে মরছে, কোনো খোঁজ খবর নিচ্ছে না, স্থান হয়ে গেল বৃদ্ধাশ্রমে। আমরা দেখছি তথাকথিত দুনিয়াবি শিক্ষা শিক্ষিত ব্যক্তিদের অবস্থাটাই এমন। আমাদের বাংলাদেশে আমি একটা রেফারেন্স টেনে আনছি, আমরা শুনেছি একজন চিত্রনায়ককে সিরাজউদ্দৌলা বলা হতো, আনোয়ার হোসেন। তিনি তার 5টি সন্তানকে, 4টি ছেলে একটি মেয়েকে শিক্ষায় শিক্ষিত করেছেন। আমি সুশিক্ষা বলবো না, জেনারেল শিক্ষায় তাদেরকে শিক্ষিত করেছেন। এরপর বড় ছেলে সুইডেন, আর বাকি 4 জন, 3 ছেলে 1 মেয়ে আমেরিকা। সেখানে তারা সেটেলড, লেখাপড়া করেছে, সম্পদশালী হয়েছে, সেখানে তারা অবস্থান করে। কিন্তু সেই মরহুম আনোয়ার হোসেন শেষ জীবনে চলচ্চিত্রে পিয়ন, চাকর এগুলোর অভিনয় করেছে। কেন? পেটের তাগিদে, তাহলে তো খাবার জুটবে না। শেষ বৃদ্ধ বয়সে তিনি যখন অসুস্থ বিছানায় পড়া, ছেলে মেয়েরা দেখতেও আসেনি।
সে আনোয়ার হোসেন যদি তার সন্তানদেরকে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে গড়তে পারতেন, তাহলে আমরা বিশ্বাস করি তার শেষ জীবনে সন্তানগুলো তার খোঁজ খবর রাখত। প্রিয় দর্শক ভাই বোন এবং বন্ধুগণ, আসুন, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, কত চমৎকার, হে ইমানদার, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেরা বাঁচো এবং নিজেদের পরিবার পরিজনকে বাঁচাও। আমরা কি নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করছি? নিজের সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করছি? একটু ভেবে দেখি। যদি করি আলহামদুলিল্লাহ, যদি না করি আজকেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, এই ক্ষণস্থায়ী জীবন, এই জীবনে আমরা চিরস্থায়ী নয়, আমরা এই দুনিয়া থেকে চলে যাব। আমরা যাতে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি নিজে চেষ্টা করব, নিজের পরিবার পরিজনকে বাঁচানোর জন্য চেষ্টা করব, নিজের সন্তানদেরকে আদর্শ মানুষ কোরআন সুন্নাহর আলোকে সেইভাবে রব্বুল আলামিনের প্রিয় ভাজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত বানানোর জন্য আমরা চেষ্টা করব। মহান আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। মা'আস-সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।